আমরা কথায় কথায় ঝগড়া করি, তবু এক।
হ্যালো এভরিওয়ান, সবাইকে শ্রাবণ মাসের হার্দিক শুভকামনায়, কারণ শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। আমার কাছে এটা বিশাল ব্যাপার। যাই হোক, কয়েকদিন ধরে খুব প্রবলেম চলছে, যে কারণে ভিডিও দিতে পারছি না। এই মিনি ব্লগটা মানে এটা ফেসবুকের জন্য শ্যুট করেছিলাম, সেটাই তোমাদের কাছে আপলোড করেছি। আর আমি এখানে চলে এসেছিলাম মেডিসিন নেওয়ার জন্য। বরের শরীরটা খারাপ ছিল কয়েকদিন ধরে, তবে আজকে ছুটি ছিল যে কারণে ও ঘরে ছিল। আর তারপর চলে এসেছি রান্না করার জন্য কিছু টুকটাক জিনিস নিতে। এই বাসন মাজার এই যে নানান ধরনের স্কচ ব্রাইট, স্টিল will এইসব পাওয়া যাচ্ছে। তো আমি সবসময় স্টিল will দিয়ে সব বাসন মাজা যায় না, আর বরকে বললে স্টিল will নিয়ে যায়। আর স্টিল will দিয়ে মাজলে যে কোনো ডিজাইনিং বাসন বা প্লাস্টিকের বাসন থেকে এটা রগড়ে না কড়কড়া একটা দাগ পড়ে যায় উপরে, আর কালার টালার থাকলে সব নষ্ট হয়ে যায়। তো সেই কারণে একটুখানি নিজের পছন্দ মতো স্টিল উইলও নিয়েছি। কড়াই টড়াই মাজতে ভালো লাগে, সেই কারণে পুজোর বাসন মাজার জন্য মানে আলাদা আলাদা জিনিস নিয়ে নিয়েছি। আর তারপর বাইরে বেরোলে বাবাই বিশাল মানে আইসক্রিম খেতে চায়। মার্কেটের শুরুতে যদি ওকে আইসক্রিম দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু শেষ অবধি আবার মাংবে, যেখানে দোকান থাকবে সেখানে দেখলেই মাংবে। তো ওর পাপা আবার বলছে যে টাকা দে, আর টাকা দাও তাহলে আইসক্রিম কিনে দেবো। তো যাই হোক, এইসব আমরা হাসাহাসি করছিলাম একটুখানি। ও বাইরে বেরোলেই আইসক্রিম খেতে চায়, তো আমি বলছিলাম যে এখন দিও না, যখন দুধ আনতে যাবো রেডি শপের সেইখান থেকে দেবে কিনে। তো সেই কারণে তারপরে আমি চলে এসেছিলাম একটুখানি দোকান থেকে ফল ফ্রুট কিনতে, আর একটা স্পিকার নিতে চাইছিলাম। সকাল সকাল একটুখানি আমার খুব ইচ্ছে করে যে ভজন টজন কীর্তন টাইপের গানগুলি শুনি, আর স্পিকারে লাগিয়ে রাখলে নিজের মতো করে কাজ করতে পারি। বরের ফোনও থাকে ঘরে, আমি নিজের ফোন নিয়ে তো আমি ব্যস্ত থাকি ভিডিও শ্যুট করার জন্য। যাই হোক, তারপর আর কি মানে পেয়েছি, ওটা ভালো ছিল না, তাই পছন্দ হয়নি, চলে এসেছি। তো তারপরে দেখো এখান থেকে ফ্রুট নিয়ে নিয়েছি, আড়ু নিয়েছিলাম, জাম নিয়েছিলাম। আর জামটা না বেশি ভালো হয় না, তবে সেই দিন গাছ থেকে নিয়ে এসেছিলো, সেটা খুবই ভালো ছিল। কোথায় জানি ওকে কে দিয়েছে এনে, ওটা খেতে তো অসাধারণ ছিল, একদম মোটা মোটা সব কটা পাকা ছিল। আর আমি এখানে নিয়ে নিয়েছি ভুট্টা। আর এত বেশি ভালোবাসি কি আর বলবো, আর কয়েক বছর আগেও আমার ভালো লাগতো না, আর ইদানিং 2 বছর হবে হয়তো ভুট্টা খেতে খুবই ভালো লাগছে। আর তারপর পাপাই এই যে দেখো আরেকটা আইসক্রিম শপ দেখেছে, তো আবার বলছে যে আইসক্রিম দাও। মানে বাস মার্কেটে বেরোলে ও আর কিছু খাওয়ার জন্য বায়না করে না, ও কিছু খেতে ভালোবাসে না। খাবার দাবার প্রত্যেক বেলা অনেক বকে বকে খাওয়াতে হয়, শুধু আইসক্রিমটা পেলে ও ভীষণ হ্যাপি হয়ে যায়। তো আমরা এখানে দুধ নিয়ে নিচ্ছি রেডি শপ থেকে, আর এবার ওকে দেবো কিনে আইসক্রিম। আগে না বড় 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 প্যাকেটগুলো নিয়ে যেত, যেগুলোর মধ্যে ওই 2.5 লিটার মতো দুধ থাকতো, আমার বেশ সুবিধে হতো, একসঙ্গে জাল করে রেখে দিতাম, আর এমনিতেও সুবিধে হয়ে যেত বলতে পারো। কিন্তু ইদানিং মানা করে দিয়েছি, ছোটো ছোটো প্যাকেট নিচ্ছি, ওগুলো কেন জানি না ফ্রিজে রাখার পরও নষ্ট হয়ে যাচ্ছে অতিরিক্ত গরমের কারণে। বাবাই বারবার ফ্রিজ খুলে, মানে দিনে ওই যে কতবার ফ্রিজ খুলে ওইটা গণে শেষ করা যাবে না, সেই কারণে মানা করে দিয়েছি। যে ছোটো ছোটো পাউচগুলোই ভালো, ওগুলোর মধ্যে 1 লিটার, আধা লিটার, হাফ লিটার, মানে আলাদা আলাদা কোয়ান্টিটির পাওয়া যায়, সেগুলো বেশ ভালো। যাই হোক, তারপর চলে এসেছি আইসক্রিম শপে। তো আমি তো আইসক্রিম খাবো না, পাপাই আর মানে ওরা দুজন খাবে। এমনিতেই যে পরিমাণে একটু চাবি হয়ে যাচ্ছি আমি, আইসক্রিম খেলে তো উপায় নেই। তো নিজেকে তো আইসক্রিম থেকে তো দূরত্ব মানে করে নিয়েছি নিজের জন্য। আমি প্রায়ই গরম চলে গেছে, কয়েকবার হয়তো খেয়েছি, যখন খুব বেশি লোভ সামলাতে পারিনি তখন খেয়েছি। বাকি আমি নিজেকে মেনটেন করার চেষ্টা করছি যাতে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলোর থেকে দূরত্ব রাখতে পারি। গত কয়েক বছরে মানে 2 বছরে আমার যখন শ্বশুরমশাই মারা গেছেন সেই বছর থেকেই আমার চায়ের আদত পড়ে গেছে। আর চা খেলে সেটার মধ্যেও সুগার থাকে। আগে তো আমি একদম সুগার ইনটেক করা পছন্দ করতাম না, মানে শুরু ছোটোবেলার থেকে তো মিষ্টি খেতে বিশাল ভালোবাসতাম। তারপর আমার দাঁতের ক্যাভিটি সমস্যা হয়ে গেছে, আর তারপর ধীরে ধীরে এখন আমার মিষ্টি খেতে একদমই ভালো লাগে না। তবে হ্যাঁ, যখন চা খাই আমি অন্যদের থেকে হয়তো একটু কম খাই, তারপরেও কিন্তু চিনি খাই। তো এইখানে বসে আমরা মানে ওরা দুজন আইসক্রিম খেয়ে নিচ্ছিলো। আর এই যে পাপাই আইসক্রিম পেয়ে তো ভীষণ খুশি হয়েছে। আর এখানে বড় বসে খাচ্ছিলো, তবে আমি খাবো না, দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছিলো কেমন যেন আমাকে কেউ ভালোবাসে না, ওরা খাচ্ছে আর আমি দেখছি। যাই হোক, আমি তো একটুখানি স্পাইসি কিছু খেতে চাইছিলাম। আর এখানে আমি চলে এসেছিলাম কিছু টুকটাক জিনিসপত্র প্লাস্টিকের ছিল সেই শপে, তো নিজের পছন্দ মতো কিছু পাইনি। আমি কৌটো, টিফিন টাইপের কৌটো কিনতে চাইছিলাম আমাকে, তো পাইনি, তাই ওইখান থেকে বেরিয়ে এলাম। আর তারপর হেঁটে হেঁটে চলে যাচ্ছি মার্কেটের দিকে আবার, মানে আমরা ঘরের পাশে চলে আসছি। আর এইখানে পাপাইকে যখন সকালবেলা স্কুলে দিতে আসি, দেখবি ওই রাস্তাগুলো একদম শুনশান হয়ে থাকে, দিনের বেলা কেউ থাকে না, আর বিকেলবেলাই মার্কেটটা বসে এইখানের মধ্যে। তো আমরা চলে এসেছি গোলপাপ্পা খেতে, তো এখানে মানে ফুচকা খেতে। আর এখানে দাদা খুব ভালো ফুচকা বানায়। তো এটা আমাদের ঘরের পাশেই একদমই, ঘর থেকে মানে ওই 5 কদম 10 কদম বেরিয়ে এলেই একদম গল্লির সঙ্গেই আর কি দোকানটা। তো এইখানে খেতে বেশ ভালোই লাগছে। নাহলে আমরা একদম যেখান থেকে ডেয়ারি শপ থেকে মিল্ক নেই সেইখানেই কিন্তু বরাবর খেয়ে আসছি, একদম ভিতরের সাইডে ঢুকে টোকেন নিয়ে খেতে হয় সেই জায়গায়। তবে আজকে এখান থেকে খেয়ে আমার খুবই ভালো লেগেছে। ফুচকা খেয়ে মোমোস কিনে চলে এসেছিলাম ঘরে।
আগে আগে আমরা জানতাম যে মানুষ জ্বালাতে গেলে আগুন লাগে।
এই ভিডিওটা এখানেই শেষ করবো। কেমন হয়েছে অবশ্যই জানিও। বড় ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখো। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।